কলম্বিয়ার বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে নেইমারের ব্রাজিল। চূড়ান্ত হয়েছে ম্যাচের সময়সূচিও। আবারও ব্রাজিলের দশ নম্বর জার্সি থাকবে নেইমার গায়ে। বিশ্বকাপ বাছাই পর্বে হাই ভোল্টেজ এই ম্যাচ কখন ও এই ম্যাচে ব্রাজিলের সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বিশ্বকাপ বাছাই পর্বের জন্য ফিফা উইন্ডো কড়া নাড়ছে দরজায়। সেখানে আর্জেন্টিনা ব্রাজিলের লড়াইয়ের আগেই রোমাঞ্চ ছড়াবে ব্রাজিল কলম্বিয়া লড়াই। এবার নির্ধারণ করা হয়েছে তার চূড়ান্ত সময়ও। এদিকে কোপা আমেরিকার কথা ভুলে এবার বেশ শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে সেলেসাওরা। দলে অনেকদিন পর ফিরছেন দলের সেরা খেলোয়াড় নেইমার জুনিয়র। ফলে ব্রাজিলের ম্যাচকে ঘিরে ভক্তদের মাঝে আছে আলাদা উন্মাদনা। সেই উন্মাদনায় তাই দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ম্যাচের সম্ভাব্য একাদশ। গোলরক্ষক পজিশনে আছেন এলিসন বেকার ও এডারসন, যদিও কারো ফর্মই তাদের পক্ষে কথা বলছে না। তবে ম্যানচেস্টার সিটিতে বেঞ্চে থাকতে হচ্ছে এডারসনকে। সেক্ষেত্রে সেভিং ও অন্যান্য ক্ষেত্রে কিছুটা এগিয়ে এলিসন, তাই ইনজুরি থেকে ফেরা লিভারপুল গোলরক্ষক এলিসনকে শুরুর একাদশে রাখবেন ব্রাজিলের coach Dorival Junior. Centre back পজিশনে এসিএল ইনজুরিতে এডার মিলিটাও, তবে তাতেও ব্রাজিল দলে অপশনের অভাব নেই। সেখানে ক্লাব ও জাতীয় দলের নিয়মিত পারফর্ম করা আর্সেনালের গ্যাব্রিয়েল মেঘালাসের থাকা নিশ্চিত অনেকটা। তার সাথে দৌড়ে আছেন পিএসজির মার্কিনোস এবং নটিংহ্যামের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা মুরিলো। দুজনের একজন সুযোগ পেতেই পারেন, তবে অভিজ্ঞতা ও ফর্ম এগিয়ে রাখছে পিএসজির মার্কিনোসকে। লেফট ব্যাক পজিশনে আবনার ও কায়ো হেনরিক দুজনের মাঝে দেখা যাবে লড়াই। তবে দলের ডাক পাওয়ার সম্ভাবনা থাকলেও ও একাদশে এখনই হেনরিককে দেখার সম্ভাবনা কম। আর রাইট ব্যাক পজিশনে ক্লাব ও জাতীয় দলের পারফরমেন্সের জন্য আবারও সুযোগ মিলবে ভ্যান্ডারসনের। সেক্ষেত্রে জুভেন্টাস কাপ্তান দানিলোকে থাকতে হবে বেঞ্চে। চার দুই তিন এক ফরমেশনে দুই মিডফিল্ডার নিয়ে মাঠে নামবে ব্রাজিল দল। সেখানেই দুই মিডফিল্ডার হিসেবে সুযোগ পাবেন ব্রাজিলের লিগে খেলা গার্সন ও নিউক্যাসলের ব্রুনো গিমারেস। দুজনেই জাতীয় দলে এসে মিডফিল্ড সমস্যার সমাধানের চেষ্টা করেছে। এর বাইরে দলে মিডফিল্ড হিসাবে একাধিক খেলোয়াড় ডাক পাওয়ার সম্ভাবনা থাকলেও মূল একাদশে দেখা যাবে এই দুজনকেই। লেফট উইংয়ে থাকবেন ভিনিসিয়াস, এটা তো অনেকটা নিশ্চিত। নিজের কেরিয়ারে এই পজিশনেই সফল রিয়াল মাদ্রিদের ভিনি। ফর্মে থাকা এই রিয়াল তারকা খেলবেন লেফট উইংয়ে, তবে সেখানে প্রশ্ন অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে কে খেলবেন, কেননা এই পজিশনে রাফিনা দুর্দান্ত খেলেছেন বার্সা দলে, আর এই পজিশনেই খেলেন ব্রাজিলের সেরা তারকা নেইমার। সেখানে অ্যাটাকিং মিডে নেইমারকেই দিবে ব্রাজিল, কেননা রাইট উইঙ্গার হিসেবে রাফিনার পারফরমেন্স মন্দ নয়। এই পজিশনে খেলার তার আছে অভিজ্ঞতা, আর নেইমারের ক্রিয়েটিভিটি আর অ্যাটাকিং মিডে বেশি দক্ষতার জন্য তার সর্বোচ্চটা ব্যবহার করতে চাইবে ব্রাজিল। এদিকে সুযোগের অপেক্ষায় থাকবে অ্যান্তনি রদ্রিগোরা। এদের সাথে নাম্বার নাইন হিসাবে দেখা যাবে ইগোর জেসুস। আগামী মাসের একুশ তারিখ ভোর ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে সেলেসাওরা।